সন্ধ্যা বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল let's টিচে। আজকে আমরা খুব খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্নোত্তর পর্ব নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশের পঞ্চম শ্রেণীদের পরিবেশ বিষয়টিকে নিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি। তোমরা সকলেই জানো পূর্ণমান তিরিশ এবং সময় চল্লিশ মিনিট। তো এই ভিডিওটি আজকে যে প্রশ্নগুলো আলোচনা করব হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য প্রশ্ন এবং বিগত বছরে পর্ষদ থেকে নেওয়া কিন্তু প্রশ্ন, তাই অবশ্যই তোমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে বা ভিডিও থেকে তোমরা কিছুমাত্র উপকৃত পাও, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো। তুমি যেমন দেখছো তোমার বন্ধুদের মাঝেও ভিডিওটিকে শেয়ার করে দাও। তাহলে শুরু করা যাক আজকের আমাদের মূল বিষয়টিকে নিয়ে। প্রথমে দেখো এখানে কি বলা আছে, তোমাদের নাম লিখতে বলা আছে, তাহলে তোমাদের নামটা সুন্দর করে লিখবে। তারপর দেখো রোল আছে, রোলটা লিখে দেবে এবং বিদ্যালয়ের নাম, তোমাদের বিদ্যালয়ের নামটাও লিখে দেবে। ঠিক আছে, চলো আমরা পরবর্তী প্রশ্নোত্তর পর্বে আসি। প্রথমে একের দাগের প্রশ্ন দেখো কি বলা হচ্ছে। একের দাগের প্রশ্নে দেখো বলা হচ্ছে যে সঠিক উত্তরটি নিচে দাগ দাও। বলছে পরিবেশ দিবস পালন হয় পাঁচই জুন, পাঁচই জুলাই নাকি পাঁচই সেপ্টেম্বর? তো পরিবেশ দিবস কবে পালন হয় আমরা জানি পাঁচই জুন। ঠিক আছে, চলো পরের প্রশ্ন দেখো, বলছে বঙ্গভঙ্গ হয়েছিল যে বৎসর। বঙ্গভঙ্গ কবে হয়েছিল? বঙ্গভঙ্গ হয়েছিল উনিশশো পাঁচ সালে। তাহলে আমরা উনিশশো পাঁচের তলায় দাগ দেব। পরের বলছে সুন্দরবনের একটি নদী হলো তিস্তা, বিদ্যাধরী নাকি দামোদর? আমরা জানি তিস্তা, তিস্তা হচ্ছে উত্তরবঙ্গের নদী। দামোদর, দামোদরকে বাংলার দুঃখের নদ বলে। তাহলে সুন্দরবনের কোনটাকে বলে? সুন্দরবনকে বলে বিদ্যাধরী। ঠিক আছে, সুন্দরবনের একটি নদী হলো বিদ্যাধরী। পরবর্তী বলছে একটি প্রাকৃতিক কীটনাশক হলো জবা পাতা, কুমড়ো পাতা নাকি নিম পাতা? যখন প্রথম চাষ হয় সেই সময় যে কীটনাশক ব্যবহার করা হতো পোকা মারার জন্য, তখন কিন্তু নিম পাতা ব্যবহার হতো। ঠিক আছে, তাহলে হবে নিম পাতা। একটি লুপ্তপ্রায় মাছ হলো সরপুঁটি, ইলিশ নাকি বাটা? তাহলে সঠিক উত্তর কি হবে বলো? সঠিক উত্তর হবে সরপুঁটি। ঠিক আছে, একটি লুপ্তপ্রায় মাছ, অর্থাৎ মাছটি হারিয়ে গেছে। পরের প্রশ্ন দেখো বলা হচ্ছে বাঁশের কেল্লা তৈরি করেছিলেন কে? বিরসা মুন্ডা, তিতুমির নাকি সিধু কানু? তাহলে বাঁশের কেল্লা তৈরি করেছিলেন কে? তিতুমির। তাহলে সঠিক উত্তরটি কি হবে? সঠিক উত্তরটি হবে তিতুমির। ঠিক আছে, তাহলে আমরা সঠিক উত্তর নিয়ে আলোচনা করলাম। এবার আমরা দুয়ের দাগের প্রশ্নগুলোকে দেখি। দুয়ের দাগের প্রশ্ন দেখো বলা হচ্ছে ক স্তম্ভের সাথে খ স্তম্ভকে মিলিয়ে দাও। তাহলে ক স্তম্ভ এবং খ স্তম্ভ মিলাতে হবে। প্রথমে দেখো ক স্তম্ভে কি কি আছে। ক স্তম্ভে আছে একজন বিশিষ্ট বিজ্ঞানী মাতঙ্গিনী হাজরা, মাস্টারদা সূর্য সেন, আরামবাগ আর জওহরলাল নেহেরুর জন্মদিন। আর ক্ষয়ের দাগের কি কি আছে? ক্ষয়ের দাগের আছে শিশু দিবস পালন করা হয়, স্বাধীনতা সংগ্রামী এবং আলু চাষের জন্য বিখ্যাত আচার্য প্রফুল্লচন্দ্র রায় এবং একজন মহিলা স্বাধীনতা সংগ্রামী।
তাহলে প্রথমে বলছে একজন বিশিষ্ট বিজ্ঞানী হলেন, তাহলে কি হবে বলো? সেটা হবে আচার্য প্রফুল্লচন্দ্র রায়। তাহলে তার কাছে মিলিয়ে দেব। পরে বলছে মাতঙ্গিনী হাজরা। মাতঙ্গিনী হাজরা কে ছিলেন? একজন মহিলা স্বাধীনতা সংগ্রামী। পরে বলছে মাস্টারদা সূর্য সেন। তাহলে মাস্টারদা সূর্য সেন কি হবে বলো? একজন স্বাধীনতা সংগ্রামী। পরে বলছে আরামবাগ। আরামবাগ কিসের জন্য বিখ্যাত? আরামবাগ সবসময় আলু চাষের জন্য বিখ্যাত। তারপর বলছে জওহরলাল নেহরুর জন্মদিন। আমরা জানি জওহরলাল নেহরুর জন্মদিনে কি হয়? শিশু দিবস পালিত হয়। তাহলে আমরা ক স্তম্ভের সাথে খ স্তম্ভ কিন্তু মিলিয়ে ফেললাম। এখন তিনের দাগের প্রশ্নগুলো দেখো কি বলা হচ্ছে। বলছে নিচের বিবৃতিগুলির মধ্য থেকে সত্য ও মিথ্যা লেখো। বলছে সালোক সংশ্লেষের জন্য প্রয়োজনীয় প্রধান উপাদান হলো সূর্যালোক। সালোক সংশ্লেষের জন্য প্রধান উপাদান হলো সূর্যালোক, অবশ্যই এটা সত্য কথা, তাহলে আমরা এখানে সত্য লিখে দেবো। পরে বলছে বারুইপুরের পেয়ারা বিখ্যাত, অবশ্যই এটাও একটা ঠিক কথা, তাহলে এখানে আমরা কি করব? এটাও আমরা সত্য লিখব। পরের বলছে কৃষি বান্ধব পতঙ্গ হলো মৌমাছি। মৌমাছি কৃষি বান্ধব পতঙ্গ, অবশ্যই মৌমাছি এবং প্রজাপতি কিন্তু কৃষি বান্ধব পতঙ্গ। কেন? কারণ এরা ফুলের ওপর বসে যখন মধু খায় তখন সেই ফুলের যে রেণু তাদের পায়ে জড়িয়ে যায়, আবার সেই ফুল থেকে উড়ে যখন অন্য ফুলে যায় সেই পায়ের রেণু অন্য ফুলের রেণুতে মিশে যায়, যার ফলে নতুন ফল তৈরিতে সাহায্য করে। তাহলে এটা কি করবো? এটা হবে সত্য কথা। পরে বলছে শাখা প্রশাখা যুক্ত গাছ হলো তাল গাছ। তাল গাছে কি শাখা প্রশাখা আছে? না তো, শাখা প্রশাখা নেই, সে একদম লম্বা সোজা হয়ে উপরের দিকে যায়, কোনো শাখা প্রশাখা থাকে না। তাহলে এটা আমরা কি করবো? এটা লিখবো মিথ্যা। আঠারোশো তিপ্পান্ন সালে হাওড়া থেকে হুগলি পর্যন্ত প্রথম রেল চালু হয়েছিল, অবশ্যই এটা কিন্তু সত্য কথা, তাহলে আমরা এখানে সত্য লিখে দেবো। ঠিক আছে, চলো পরে প্রশ্ন দেখা যাক। পরে প্রশ্ন অর্থাৎ চারের দাগের প্রশ্ন দেখো, বলা হচ্ছে অতি সংক্ষেপে উত্তর দাও। কি বলছে? ডিভিসি। ডিভিসির পুরো নাম কি? তাহলে ডিভিসির পুরো নাম আমরা কি জানি? দামোদর ভ্যালি কর্পোরেশন। এই যে ডিভিসির পুরো কথা না, এটা তোমাদের হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় এবারে পড়ে গেছে। তিনটে স্টার মেরে রাখো, পরীক্ষায় এবারে পড়ে গেছে একদম। ঠিক আছে, চলো পরে প্রশ্ন দেখি। বলছে তৃষ্ণার্ত ফসল কাকে বলে? তাহলে তৃষ্ণার্ত ফসল কোনটা? যে ফসল চাষেতে প্রচুর পরিমাণে জলের প্রয়োজন হয় তাকেই আমরা বলবো তৃষ্ণার্ত ফসল। যেমন কি? যেমন হবে ধান, যেমন কি পাট, এই ফসলগুলো হলো তৃষ্ণার্ত ফসল। পরে বলছে দেখো, গম কোন ঋতুতে চাষ হয়? তাহলে গম কোন ঋতুতে চাষ হয়? অর্থাৎ শীতকালে, শীত ঋতুতেই গম কিন্তু চাষ হয়ে থাকে। ঠিক আছে, চলো পরের প্রশ্ন দেখা যাক। পরের প্রশ্ন বলা হচ্ছে পথের পাঁচালী বইটি কার লেখা? তো আমরা কি জানি পথের পাঁচালী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তাহলে আমরা লিখি বিভূতি ভূষণ বন্দ্যোপাধ্যায় এর লেখা। বলছে একটি নিত্যবহ নদীর নাম কি? তাহলে নিত্যবহ নদী কাকে বলে? বলবো যে সকল নদীতে সারা বছর জল থাকে সেটাই হলো নিত্যবহ নদী, অর্থাৎ পাহাড়ি নদীগুলো। যেমন একটি নিত্যবহ নদী হলো কি? গঙ্গা, কারণ গঙ্গা নদীতে সারা বছর জল থাকে। ঠিক আছে, চলো পরের প্রশ্ন দেখি। দেখো পরের প্রশ্ন বলছে ভূমিকম্প সৃষ্টির চারটি কারণ, কি কি কারণে ভূমিকম্প হতে পারে? তাহলে প্রথম কারণটা কি? প্রথম কারণ হচ্ছে পাহাড় ধস। যদি পাহাড়ে ধস নামে এর কারণে ভূমিকম্প হবে। ঠিক আছে, পাহাড় ধস এই একটা কারণ। আচ্ছা, দ্বিতীয় নম্বর কারণ কি? দ্বিতীয় নম্বর কারণ হলো আগ্নেয়গিরি, আগ্নেয়গিরি যদি সৃষ্টি হয়, হঠাৎ করে দেখবে যে কোনো পাহাড়ে, পাহাড়টা চুপচাপ আছে কিন্তু ওর তলায় কিন্তু আগুন এবং লাভা আছে। হঠাৎ করে দেখা গেল যে বিরাট শব্দ করে পাহাড়টার মাথা উঠে গেল এবং সেখান থেকে আগুন, ছাই ইত্যাদি বেরোতে লাগলো, এর ফলেও কিন্তু ভূমিকম্প হতে পারে। আচ্ছা, ভূমিকম্পের আরেকটি কারণ কি? ভূমিকম্পের আরেকটি কারণ হলো আমাদের এই পৃথিবীতে প্রত্যেকটি দেশ এক একটা নিচে, মনে করো তোমরা ধরো, তোমরা বুঝবে না এখন, এক একটা প্লেটের উপর ভাসছে। সেই প্লেটগুলো যখন দুটো পাশাপাশি এসে ধাক্কা মারে তখন কিন্তু ভূমিকম্প হয়ে থাকে। দুটো প্লেটের যখনই সংঘর্ষ হয় বা দুটো প্লেটের যখনই একে অপরের সাথে আঘাত লাগে তখনই কিন্তু ভূমিকম্প হয়, ব্যাপকভাবে ভূমিকম্প হয়, তখন মাটি ফেটে যায় বা বিভিন্ন প্রকারের ঘটনা ঘটে থাকে। তো আর কি হয়? আর কি হয় দেখো, চার নম্বরে যেটা হয় সেটা হচ্ছে যে ধরো মাটির তলাতে যখন পাথর ভাঙা হয়, সে পাথর ভাঙার সময় ডিনামাইট চার্জ করা হয়। ঠিক আছে, যখন ডিনামাইট ফাটানো হয় তখনও কিন্তু ভূমিকম্প হতে পারে। আর একটা কি, একটা ধরো গুহার ছাদ ভেঙে পড়লে, ধরো গুহা যে আছে গুহার ছাদ ভেঙে পড়লো, সেই গুহার ছাদ ভেঙে গেলেও কিন্তু প্রবল পরিমাণে ভূমিকম্প তৈরি হতে পারে। তাহলে আমরা ভূমিকম্পের পাঁচটি কারণ আমরা লিখে নিলাম। ঠিক আছে, পরের দেখো বলা হচ্ছে জলচক্র কাকে বলে, এটা আমি বলে দিচ্ছি, তোমরা কিন্তু নিজেরা লিখে নেবে। দেখো প্রথমে সূর্যের তাপে নদী, খাল, বিল, সমুদ্রের জল গরম হলো, সেই গরম হওয়া জল বাষ্পের মাধ্যমে আকাশে গিয়ে পৌঁছালো। সেই বাষ্প আস্তে আস্তে ঠান্ডা হতে লাগলো এবং বাতাসে থাকা ধুলোকণার সাথে সেই জলীয় বাষ্প মিশে তৈরি হলো মেঘ। এবারে সেই জমাট বাঁধা মেঘ, শুধু তো একটা মেঘ তৈরি হবে না, অনেক মেঘ তৈরি হবে। সেই সকল অনেক মেঘ একসঙ্গে তৈরি হয়ে যখন মেঘটা ভারী হয়ে যাবে অথবা দুটো মেঘে যখন ধাক্কাধাক্কি হবে, সেই ধাক্কাধাক্কির কারণে আলো তৈরি হয় এবং বাজ পড়ে। সেই বাজ ইত্যাদির মাধ্যমে তখনই বৃষ্টি পৃথিবীতে নেমে আসে। সেই বৃষ্টিগুলো আবার সাগর, সমুদ্র, নদীর কাছে ফিরে যায়। আবার সেইখান থেকে সূর্যের তাপে জল আকাশে জলীয় বাষ্প উপর দিকে উঠে যায়। এই যে একটা চক্রাকার বা একটা চক্রের মতো জিনিস তৈরি হচ্ছে, একেই বলা হয় জলচক্র। ঠিক আছে, একেই বলে জলচক্র। তোমরা লিখে নেবে। পরের দেখো অ্যাসিড বৃষ্টি কেন হয়? অ্যাসিড বৃষ্টির প্রধান কারণ হচ্ছে যে S O two plus N O two, মানে কি এসও টু মানে হচ্ছে সালফার ডাইঅক্সাইড, এনও টু হচ্ছে নাইট্রোজেন ডাইঅক্সাইড। এই দুটো গ্যাস যখন আকাশে গিয়ে জলীয় বাষ্পের মাধ্যমে মেঘের সাথে যুক্ত হয়ে যায় এবং মেঘ রূপে ঠান্ডা অবস্থায় আকাশে থাকে, এবারে পরবর্তীকালে সেই মেঘটা যখন বৃষ্টি হয়ে পৃথিবীতে নেমে আসে, সেই নেমে আসার ফলে সমস্ত রকমের যে স্মৃতিসৌধগুলো আছে, যেমন তাজমহল বা বিভিন্ন প্রকারের কুতুব মিনার বা বিভিন্ন প্রকারের স্মৃতিসৌধ আছে, সেইগুলোর ওপর পড়ে কিন্তু সেই সকল পাথরগুলোকে নষ্ট করে দেয়। আজকের দিনে আমরা দেখতে পাচ্ছি যে তাজমহলের গায়ে বিভিন্ন প্রকারের কালো কালো ছোপ দেখা যাচ্ছে। সেই ছোপগুলো কিন্তু প্রত্যেকটাই অ্যাসিড বৃষ্টির কারণেই হচ্ছে। এবারে অ্যাসিড বৃষ্টি কেন বেশি হয়? যে সকল এলাকায় দেখবে প্রচুর পরিমাণে কলকারখানা আছে, ইট ভাটা আছে এবং বিভিন্ন ফ্যাক্টরি আছে, সেই সকল জায়গা থেকে ধোঁয়া এবং গ্যাস, সেই সকল গ্যাসগুলোই আকাশে গিয়ে এরকম অ্যাসিড বৃষ্টি ঘটাচ্ছে। ঠিক আছে, চলো পরে বলছে চাষের কাজে রাসায়নিক সার বেশি ব্যবহার করলে কি ক্ষতি হবে? যদি আমরা রাসায়নিক সার বেশি ব্যবহার করি, আমরা প্রথম প্রথম ফলন কিন্তু বেশি পাবো, কিন্তু পরবর্তীকালে কি হবে, চাষের জমির যে নিজস্ব উর্বর ক্ষমতা ও যে নিজের যে উর্বর করার যে একটা ক্ষমতা ছিল, সেই উর্বর ক্ষমতা কিন্তু কমে যাবে, উর্বর ক্ষমতা কমে যাবে। আর কি হবে, মাটি অনেক বেশি অনেক বেশি লবণ হয়ে যাবে, ঠিক আছে, অনেক বেশি নোনতা হয়ে যাবে।
এবং একটা সময় আসবে যখন আর জমিতে কোনো চাষ করাই যাবে না, ঠিক আছে, জমিতে চাষ করা বন্ধ করে দিতে হবে, মানে আর হবেই না চাষ করা, ঠিক আছে। তো এইগুলো হয়ে থাকে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশের পঞ্চম শ্রেণীদের আমাদের পরিবেশ বিষয়টিকে নিয়ে আলোচনা করলাম। এই প্রশ্নগুলো খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য প্রশ্ন, কারণ বিগত বছরের পর্ষদের নমুনা থেকে নেওয়া এই প্রশ্নগুলো। তাই তোমাদের একটাই কাজ হলো এখন বেশি বেশি করে প্রশ্নগুলোকে প্র্যাকটিস করা, খাতায় লিখে লিখে, এবং বেশি বেশি করে পড়া। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে বা ভিডিওটি দেখে তোমরা কিছুমাত্র উপকৃত হও, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো। তুমি যেমন দেখছো তোমার বন্ধুকেও দেখার সুযোগ করো, তাদের মধ্যেও শেয়ার করে দাও ভিডিওটিকে। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। After all, thanks for watching, best of luck.